সম্মানিত দর্শকবৃন্দ, চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। আজকে জুলাই সনদ নিয়ে আলোচনা করব। যারা এখনো নূর হাইউল ক্রিটিক টেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকবেন। জুলাই সনদ শব্দটি দ্বারা দুটি ভিন্ন ঐতিহাসিক ও রাজনৈতিক প্রেক্ষাপটকে বোঝানো যেতে পারে। একটি হলো ফ্রান্সের আঠারোশো ত্রিশ সালের জুলাই অধ্যাদেশ এবং অন্যটি হলো বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের পরের রাজনৈতিক দলিল। বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাই বেশি প্রাসঙ্গিক। বাংলাদেশে জুলাই সনদ হলো একটি রাজনৈতিক ঐকমত্যের দলিল, যা দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর রাষ্ট্রীয় সংস্কার বাস্তবায়নের জন্য তৈরি করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে এগারোটি কমিশন গঠন করে। এই কমিশনগুলোর দেওয়া সংবিধান, বিচার ব্যবস্থা, নির্বাচন, জনপ্রশাসন এবং দুর্নীতি দমন সংক্রান্ত সুপারিশের ভিত্তিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার মাধ্যমে এই সনদটি প্রস্তুত করা হয়। জুলাই সনদের মূল উদ্দেশ্য হল গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা অনুযায়ী রাষ্ট্রের বিভিন্ন ক্ষেত্রে গণতান্ত্রিক সংস্কার আনা এবং তার আইনি ও সাংবিধানিক সুরক্ষা নিশ্চিত করা। এই সনদে স্বাক্ষরকারী রাজনৈতিক দলগুলো সংস্কার প্রস্তাব বাস্তবায়নের জন্য অঙ্গীকারাবদ্ধ। গণ অভ্যুত্থানের সাংবিধানিক স্বীকৃতি। দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানকে সংবিধানের মাধ্যমে ঐতিহাসিক স্বীকৃতি দেওয়া, সংস্কার বাস্তবায়ন, নির্বাচন ব্যবস্থা, বিচার বিভাগ, জনপ্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও দুর্নীতি বিরোধী কার্যক্রমে সংস্কার আনা। ঐকমত্যের ভিত্তিতে সংস্কার। রাজনৈতিক দলগুলোর মধ্যে আলোচনার মাধ্যমে বারোটির বেশি মৌলিক সংস্কার প্রস্তাবে ঐকমত্য প্রতিষ্ঠিত হয়েছে। এর মধ্যে রয়েছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, প্রধানমন্ত্রীর ক্ষমতার মেয়াদ সর্বোচ্চ দশ বছর নির্ধারণ, নির্বাচন কমিশন গঠনে বাছাই কমিটি, সংবিধানের সত্তর অনুচ্ছেদে সংশোধন এবং স্বাধীন পুলিশ সংস্কার কমিশন গঠন। বাস্তবায়নের সময়সীমা। সনদ ঘোষণার পর নির্বাচিত নতুন সরকারকে দুই বছরের মধ্যে সুপারিশকৃত সংস্কারগুলো সম্পন্ন করতে হবে। জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র দুটি আলাদা বিষয়। জুলাই ঘোষণাপত্র এটি হল দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের একটি রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতি, যা অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক জারি করা হয়েছে। এই ঘোষণাপত্রে অভ্যুত্থানের শহীদদের জাতীয় বীর হিসেবে ঘোষণা করা হয়েছে এবং আহতদের আইনি সুরক্ষা দেওয়ার কথা বলা হয়েছে। জুলাই সনদ এটি হলো সংস্কার প্রস্তাব বাস্তবায়নের জন্য রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্যের একটি দলিল। যেখানে জুলাই ঘোষণাপত্র অভ্যুত্থানের স্বীকৃতি দেয়, সেখানে জুলাই সনদ ভবিষ্যতের সংস্কারের পথরেখা তৈরি করে। ঐতিহাসিকভাবে জুলাই অধ্যাদেশ বলতে ফ্রান্সের রাজা দশম চার্লস কর্তৃক আঠারোশো ত্রিশ সালের পঁচিশে জুলাই জারি করা একটি স্বৈরাচারী অর্ডিন্যান্সকে বোঝানো হয়।
এই অধ্যাদেশের মাধ্যমে সংবাদপত্রের স্বাধীনতা হরণ করা হয়, আইনসভা ভেঙে দেওয়া হয় এবং ভোটাধিকার সংকুচিত করে শুধুমাত্র সম্পত্তিবান অভিজাতদের ভোট দেওয়ার অধিকার দেওয়া হয়। এই প্রতিক্রিয়াশীল অধ্যাদেশের বিরুদ্ধেই ফ্রান্সের জুলাই বিপ্লব সংগঠিত হয়, যার ফলে দশম চার্লসকে ক্ষমতাচ্যুত হতে হয় এবং লুই ফিলিপ ক্ষমতায় আসেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারের পতনের পেছনে বেশ কিছু প্রধান কারণ বিদ্যমান ছিল, যা দীর্ঘ সময় ধরে পুঞ্জীভূত হয়ে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসে গণঅভ্যুত্থানের মাধ্যমে চূড়ান্ত রূপ লাভ করে। এই কারণগুলো রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক বিভিন্ন ক্ষেত্রের সঙ্গে জড়িত। কোটা সংস্কার আন্দোলন ও সরকারের দমননীতি। শেখ হাসিনা সরকারের পতনের তাৎক্ষণিক এবং প্রধান কারণ ছিল সরকারি চাকুরিতে কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে গড়ে ওঠা ছাত্র আন্দোলন। দুই হাজার আঠারো সালে শিক্ষার্থীদের আন্দোলনের মুখে কোটা ব্যবস্থা বাতিল করা হলেও দুই হাজার চব্বিশ সালের জুন মাসে হাইকোর্টের একটি রায় সেই সিদ্ধান্তকে অবৈধ ঘোষণা করে এবং কোটা ব্যবস্থা পুনর্বহাল করে। কোটা সংস্কার আন্দোলন ও সরকারের দমননীতি। শেখ হাসিনা সরকারের পতনের তাৎক্ষণিক এবং প্রধান কারণ ছিল সরকারি চাকুরিতে কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে গড়ে ওঠা ছাত্র আন্দোলন। দুই হাজার আঠারো সালে শিক্ষার্থীদের আন্দোলনের মুখে কোটা ব্যবস্থা বাতিল করা হলেও দুই হাজার চব্বিশ সালের জুন মাসে হাইকোর্টের একটি রায় সেই সিদ্ধান্তকে অবৈধ ঘোষণা করে এবং কোটা ব্যবস্থা পুনর্বহাল করে। এর প্রতিক্রিয়ায় শিক্ষার্থীরা পুনরায় আন্দোলনের নামে, যা দ্রুত দেশব্যাপী ছড়িয়ে পড়ে। সরকার এই আন্দোলনকে কঠোরভাবে দমনের চেষ্টা করে, যার ফলে শত শত বিক্ষোভকারী নিহত এবং হাজার হাজার আহত হয়। সরকারের এই সহিংস দমন নীতি আন্দোলনকে সরকার বিরোধী গণ অভ্যুত্থানে রূপান্তরিত করে। একনায়কতান্ত্রিক শাসন ও গণতান্ত্রিক পরিসর সংকোচন। সমালোচকদের মতে শেখ হাসিনার শাসনকাল ক্রমবর্ধমানভাবে স্বৈরাচারী হয়ে উঠেছিল। তার সরকার ভিন্নমত দমন এবং বিরোধী রাজনৈতিক দলগুলোর কার্যক্রম সীমিত করার জন্য সমালোচিত হয়েছিল। দুই হাজার চব্বিশ এবং দুই হাজার আঠারো সালের নির্বাচন পর্যবেক্ষকদের দ্বারা অবাধ ও সুষ্ঠু বলে বিবেচিত হয়নি, যা সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন তৈরি করে। বিরোধী দলের নেতাকর্মীদের গণহারে গ্রেপ্তার এবং দমনপীড়ন একটি সাধারণ ঘটনা হয়ে দাঁড়িয়েছিল। গণমাধ্যমের স্বাধীনতাও সংকুচিত করা হয়েছিল এবং ডিজিটাল নিরাপত্তা আইনের মতো কঠোর আইন ব্যবহার করে সমালোচকদের মুখ বন্ধ করার অভিযোগ ছিল। ব্যাপক দুর্নীতি ও স্বজনপ্রীতি। শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে ব্যাপক দুর্নীতি, অর্থ পাচার এবং স্বজনপ্রীতির অভিযোগ ছিল। বলা হয় যে অর্থনৈতিক প্রবৃদ্ধির সুফল মূলত ক্ষমতাসীন দলের সমর্থক এবং অনুগতরাই ভোগ করেছে। সরকারের উচ্চ পর্যায়ে এবং বিভিন্ন প্রকল্পে বড় আকারের দুর্নীতির অভিযোগ সাধারণ মানুষের মধ্যে তীব্র অসন্তোষ তৈরি করেছিল। এছাড়া প্রধানমন্ত্রীর পরিবার ও আত্মীয় স্বজনের সদস্যরা সংসদে স্থান পাওয়ায় স্বজনপ্রীতির অভিযোগ আরও জোরালো হয়। অর্থনৈতিক সংকট ও বৈষম্য। যদিও শেখ হাসিনা সরকারের আমলে বাংলাদেশ উল্লেখযোগ্য অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন করেছিল, তবে এর সুফল সকলের কাছে সমানভাবে পৌঁছায়নি। সাম্প্রতিক বছরগুলোতে উচ্চ মূল্যস্ফীতি, বিশেষ করে খাদ্যপণ্যের দাম বৃদ্ধি সাধারণ মানুষের জীবনযাত্রাকে কঠিন করে তোলে। তরুণদের মধ্যে উচ্চ বেকারত্বের হার, বিশেষ করে বিশ্ববিদ্যালয় স্নাতকদের জন্য চাকুরির বাজারের সংকট ব্যাপক হতাশার সৃষ্টি করে। অর্থনৈতিক অব্যবস্থাপনা, ব্যাংকিং খাতে দুর্বলতা এবং বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমে যাওয়া নিয়েও উদ্বেগ ছিল। মানবাধিকার লঙ্ঘন। শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম এবং নির্যাতনের মতো গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ ছিল।
র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব সহ নিরাপত্তা বাহিনীগুলোর বিরুদ্ধে ওঠা এসব অভিযোগ আন্তর্জাতিক অঙ্গনেও সমালোচিত হয়েছিল। ভিন্ন মতাবলম্বী এবং বিরোধী কর্মীদের উপর দমনপীড়ন একটি ভয়ের পরিবেশ তৈরি করেছিল, যা জনগণের মধ্যে ক্ষোভ বাড়িয়ে তোলে। এই কারণগুলোর সম্মিলিত প্রভাবেই একটি ছাত্র আন্দোলন গণ অভ্যুত্থানে পরিণত হয় এবং পনেরো বছরেরও বেশি সময় ধরে ক্ষমতায় থাকা শেখ হাসিনা সরকারের পতন ঘটে। ধন্যবাদ যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলেন। লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। যারা এখনো নূর হাইউল ক্রিটিক টেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।